সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরানের আহ্বানী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরানে নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙ্গি তোমারি ডাকে ধারে সঙ্গী তোমার রঙে যারা রঙি তোমারি ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙ্গি। তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকি যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথার করে অবসা নির্থার করে অবসা সেই সমগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের রাওবাণী নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা ফুলের মানুষ করে ঘণে উজালা প্রাণী ভালোবাসার সৌর আকাশ বুকে সাহস নিজেকে বিলিয়ে তার ফুলের মানুষ করে ঘানি উজালা প্রাণী ভালোবাসার সৌরভ আকাশমান বুকে উদয় সাহস নিজেকে বিলিয়ে தருছ শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমারে প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুতদ বিজয়ের পুতদান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বানে নির্বিক নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয় সব করে দা ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে না অসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষোতার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা দেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে ষাট আউলিয়া শোহরাবার বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া শহীদ তিতুর দেশে আরের দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তো সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি বান। সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সব তো নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার তান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোরার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খটি নগদ দিয়ে কেনা সেই খোদার তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে তামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোরবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান エネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネチェネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエネティマタエエエエエエエエエエエエ